আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালবেলাতে তাহমিদের এক্সাম চলছে, তো এই জন্য সকালে ভিডিওটা করতে পারিনি, খুবই তাড়াহুড়ার মধ্যে দিয়ে পার করেছি। তো তাহমিদের এক্সাম শেষ হয়ে যায় এগারোটার সময়। তো সকালবেলা এগারোটার সময় ওকে বাসায় নিয়ে আসার পরে এই ভিডিওটা করছি। তো ওর বাবা পাবদা মাছ নিয়ে আসছিল, সেগুলোকে ওয়াশ করে রেখেছি। আর রসুন আদা পেস্ট করব, সব কিছু কেটে ধুয়ে রেখেছি। তারপরে সাথে হচ্ছে ঢ্যাঁড়সটা, আজকে ভাবছি ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো সেই জন্য আমি রান্নার প্রিপারেশনগুলো আগে করে নিচ্ছি, কারণ রান্নার কাজটা করা থাকলে অনেক কিছু অন্য কাজগুলো দেরি করে হলেও কোনো প্রবলেম হয় না, কারণ বাচ্চারা টাইম মতো খেতে দেওয়াটা লাগে। তো সেই জন্য আমি আগে রান্নার কাজটাই তাড়াতাড়ি করে নিচ্ছি। আর আজকে বেশি কিছু রান্না করব না, জাস্ট খালি আজকে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ রান্না করব আর পাবদা মাছটা একটু ভুনা করব। তো এই দুটো আইটেমই করবো, কারণ আরও অনেক কাজ আছে, কারণ এই কাজের রান্নার ফাঁকে ফাঁকে কাজগুলো করতে হবে, খুবই ঝটপট করছি। তো চিংড়ি মাছটাকে আমি পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, জিরা, ধনিয়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করি সেভাবেই রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছটা ভালো মতো কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে ঢ্যাঁড়সটা দিয়ে দিব। ঢ্যাঁড়সটাকে আমি একটু হালকা ভেজে নিয়েছিলাম আগে, আমার কাছে এভাবে রান্না করলে ভালো লাগে। ঢ্যাঁড়স না ভাজলেও চলবে, যে যার পছন্দ অনুযায়ী করতে পারেন। তো কার কার ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ খেতে ভালো লাগে? আর গরমের দিনে আসলে এরকম খাবারগুলোই আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে ঝটপট রান্না ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ, এটা খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আর পাবদা মাছও খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো এই দুইটা রান্না করার পরে আমি পাশাপাশি সব কাজগুলো করে নিচ্ছি, আর থালা বাসনগুলো একটু ওয়াশ করে নিচ্ছি। আর এর ফাঁকে আমি রান্নার ফাঁকে ফাঁকে আমি এখন ব্লেন্ডারও করে নেব, কারণ অনেকগুলো কাজ করে ফেলতে হবে ঝটপট করতে যেহেতু কাজ করা। রসুনটাকেও পেস্ট করে নিচ্ছি, সব কিছু একসাথেই শেষ হয়ে গেছে। আর তাহমিদকে এখন যেহেতু এক্সাম চলছে, ওকেও এক্সট্রা টাইম দেওয়া লাগে। তো সব কিছু মিলে আসলে রান্নার কাজটা হয়ে গেলে, সকাল সকাল রান্নার কাজটা করে ফেলতে পারলে তাহলে অন্যান্য কাজগুলো ধীরে সুস্থেও করা যায়। আর যেহেতু বাচ্চাদের টাইম মতো খাবার দিতে হবে, সেই জন্য আমি রান্নার কাজটাই আগে করার চেষ্টা করি। তো কথা বলতে বলতে আমার রান্নার কাজটাও হয়ে গিয়েছে, কারণ খুবই আজকে ঝটপট রান্না, আর এই রান্নাগুলো খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। সাথে আমি ব্লেন্ডারও করে নিয়েছি, আর ব্লেন্ডার মশলা বাটাগুলো থাকলে রান্না করাটা খুবই তাড়াতাড়ি ইজি হয়ে যায়। আর মুরগি মুরগিটাও কেটে ধুয়ে রান্না আমি ম্যারিনেট করে রেখেছি, আর এটা ম্যারিনেট করা থাকলে ঝটপট যখন তখন একটু ফ্রাই করে দেওয়া যায়। তো রান্নার কাজ শেষ, এখন সব কিছু ক্লিন করে নিচ্ছি। ঘর বাড়িগুলো গুছিয়ে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। আসলে সব কিছু ভিডিও করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো তো আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। সাথে কয়েকদিন ধরে ছেলে আবদার করেছিল চটপটি খাবে, সো সেই জন্য চটপটির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও প্রেশারে শীষ দিয়ে নিয়েছি, আলু সিদ্ধ করে রেখেছি, এটা বিকেলের নাস্তায় দিব। তো আমি এখন সব কিছু ক্লিন করে রেখেছি, ভাতটাকে চুলায় দিয়ে এখন আমি গোসল করে নেব। তো সব কিছু রেডি করে রেখেছি, শুধু বিকেলবেলা ওদের করে দিব। তো রান্না গোসল করে এসে তাজ তাহমিদকে খাইয়ে দিলাম। যেদিকে মা বলছিল যে একটু আম্মু আমাকে খাইয়ে দাও, তো আমি একটু খাওয়াই দিয়ে তারপরে নিজে খেয়ে দিয়ে তাজবিকে ঘুম পাড়িয়ে এখন তা তাহমিদকে একটু বসেছি, কারণ ওর হচ্ছে ইসলাম এক্সাম, তো সেজন্য একটু ওকে পড়াবো। ওকে পড়ায় তারপরে আমার শরীরটাও খুবই ক্লান্ত লাগছিল, তো বলছিলাম বাবা একটু তাড়াতাড়ি পড়াটা শেষ করো, আমি একটু রেস্ট নিব। তো শরীরটা খুবই খারাপ লাগছিল, তো ওকে পড়িয়ে নিয়ে তারপরে এই তো বিকেল টাইমে আবার চটপটিটা রান্না করে নিলাম। আর এদিকে সব কিছু চাটনি এগুলো বানিয়ে নিয়েছি, সেগুলো আর ভিডিও করে দেখাতে পারি নাই, সেই জন্য দুঃখিত। তো সব কিছু রেডি করে তারপর ওদের বিকেলের নাস্তায় আবার ফুচকা একটু ভেজে দিলাম, কারণ ফুচকা ছাড়া তো চটপটি খেতে ভালো লাগবে না। তো চটপটি রান্না করা হয়ে গিয়েছে, এখন পরিবেশন করার পালা। তো সব কিছু গুছিয়ে নিয়ে এখন ওদের খেতে দিব। তো শসা কেটে নিয়েছি আর ডিম কুচি করে দিচ্ছি। তো আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফুচকা দিতেই ভুলে গেছি। দে দে। মজা হচ্ছে। খা।